হ্যালো, আসসালামু আলাইকুম। কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না, আসলে পাপ কাউকেও ছাড়ে না। সাম্প্রতিক সময়ে তানভিজ বাই তনি আপুকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হলুদ সাংবাদিক আকাশ নিবিড়, কোটকোটি রানী, প্রস্টিটিউট মৌ সুলতানা এবং বাদী বান্দি কাজের বুয়া তনি সহ তাদের গ্যাং যেভাবে তনি আপুকে, Apubiswas কে সহ বাংলাদেশের সেলিব্রিটিদেরকে ব্ল্যাক মেইলার করার প্রচেষ্টা করেছিল, ইতিমধ্যে সে আকাশ নিবিড় কট। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা কিছু প্রতিচিত্র দেখি।
নিবিড় কট খেয়েছে, আকাশ নিবিড় কট খেয়েছে, চোরাকে ধরা হয়েছে, এরকম করে যারা বিজয় উল্লাস করছেন, বিশেষ করে পাঙ্গাস মাছ মুখী তনি আফা, আকাশ নিবিড় কি চুরি করে ধরা খেয়েছে নাকি আকাশ নিবিড় লুচ্চামি করতে যেয়ে ধরা খেয়েছে?
কি অবস্থা,
আপনাদের কি লজ্জা লাগে না? এই যে তনি আফা, আপনার জামাই রাসেল চোরা যে বারো বছরের মেয়ে শরীরে হাত দিতে গিয়ে যে জেল খাটছে, আপনার রাসেল চোরা জামাই যে লন্ডনের মধ্যে মুখ দেখাইতে পারেন, আপনাদের লজ্জা লাগে না? আপনারা তো পচা দুর্গন্ধযুক্ত, আপনারা আপনারা বারো ভাতারি, আপনারা মানে আপনাদের এমন কোনো ভালো গুণই নাই যেটা নিয়ে আমরা কথা বলতে পারি, অথচ আকাশ নিবিড়কে নিয়ে লাফাচ্ছেন।
কি অবস্থা, ওরে বাবা,
আকাশ নিবিড় কি করতে যে ধরা খেয়েছে? সত্যি কথা বলতে গিয়ে টাকার কাছে হেরে গেছে আকাশ নিবিড়।
কি অবস্থা রে বাবা।
আকাশ নিবিড়ের এই হারকে আপনারা হেরে যাওয়া ভাববেন না। তনি আফা, আপনার জন্য আমি মৌ সুলতানা একাই যথেষ্ট, আমি এখনো জীবিত আছি।
তারপর তারপর
ওরা একটা পুরো একটা চক্র, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে আমার পিছনে লেগে আছে অকারণে। আমি কিন্তু ওদেরকে পার্সোনালি চিনিও না বা ওরা আমাকে পার্সোনালি চিনে না, বাট ওরা আমাকে টার্গেট করে টাকা খাওয়ার জন্য। ও বারো লাখ টাকা চাঁদা চাইছে, নয়তো গাড়ি চাইছে। তো ও হচ্ছে এরকম করে ও সেলিব্রিটিদেরকে টার্গেট করে সে হচ্ছে যে এরকম ব্ল্যাকমেইল করে।
তনি আফা, আইন শুধু আপনার জন্য আছে, আর কারোর জন্য নাই।
ও মাই গড, কত বড় সাহস,
ভদ্রতা আর বিনয়কে আপনি দুর্বল ভাবেন। আপনি হচ্ছেন শক্তের ভক্ত, নরমের জম। আমি আপনার মতন যদি এরকম চিল্লাই চিল্লাই মানে খারাপ ব্যবহার করতে পারি, ঠিকই আপনি ভয় পাবেন না, ওর সাথে করা যাবে না।
বাহ, চোরের মায়ের বড় গলা।
কারণ যেমন আপনি মৌ সুলতানার সাথে, আকাশ নিবিড়ের সাথে পারতেছেন না, এখন তাদের ভিডিও যারা প্রচার করে তাদেরকে আপনি জেলে দিবেন।
হুম,
আপনি কয়জনকে আপা জেলে দিবেন? এরকম তো আমি দেখতেছি শত শত পোস্ট ভিডিও আমার সামনে আসতেছে, অনেকেই দিচ্ছে, পোস্ট দিচ্ছে ভিডিও, তাদের ভিডিওগুলো কাট কাট করে দিচ্ছে।
তারপর
আপনি কয়জনকে জেলে দিবেন?
হ্যাঁ,
আমার সাথে আপনি যোগাযোগ করতে চাইছেন, ইনবক্সে করছেন যে আমাকে মেসেজ করেন, আমি আপনাকে যোগাযোগ করার একটা অবস্থান তৈরি করে দিয়েছি বিধায় আপনি আমাকে মেসেজ দিতে পারছেন।
হুম,
আপনি বলেন ওয়েট করেন, জেলে দিবেন। আপনি কয়জনকে জেলে দিবেন?
যাই হোক, এই ট্রেলারগুলো দেখলেন, দেখার পরে আপনারা যেটা বুঝলেন, তো আমি ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জান্নাত আপুকে, নারীবাদী, যারা সোশ্যাল মিডিয়ায় প্রতিষ্ঠিত সেলিব্রিটি, তাদেরকে নিয়ে টোকাই, ছাপড়ি, বস্তির কিছু নোংরা অশিক্ষিত মূর্খরা যখন ট্রোল করে, গঠনমূলক আলোচনা না করে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই আকাশ নিবিড় কিছুদিন আগে বর্ষা চৌধুরী নামে এক অসহায় নারীর জীবনটাকে তছনছ করে দিয়েছে। তার বিচার হওয়া উচিত। যখন পাশায় গরম ডিম পড়ছে আর হাতকড়া, পুলিশের হাতকড়া পড়ছে, তখন মুখটা কেমন জানি বীর পুরুষ একেবারে বিড়াল হয়ে গেল। আর দুঃখের বিষয়, কোনো মাকে নিয়ে বাজে কথা বলতে চায় না। এই আকাশ নিবিড় তার মাকে টোপ হিসেবে ব্যবহার করত এবং সেলিব্রিটিদেরকে ফাঁসাতো। এরকম পরিমণিকে নিয়েও সে অসংখ্যবার ব্ল্যাকমেইল করে পরিমণির কাছ থেকে একটি মোটরসাইকেল উদ্ধার করে, পরিমণি অবশ্য তাকে থাপ্পড় মেরেছিল। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকেও ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে। ঢালিউড কুইন Apubiswas অতি কৌশলে সেগুলো হ্যান্ডেলিং করেছে। এই মৌ সুলতানা, কোটকোটি মৌ সুলতানা, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বাজে এবং খারাপ একটা মহিলা। এর চেহারাটা দেখতে একদম হিজড়ার মতো লাগে, একটা বান্দরের মতো লাগে, মুখের মধ্যে কোনো মায়া নেই। এর স্বামী আছে কিনা সন্দেহ, আর কয়টা স্বামী তাও আমরা বুঝতে পারি না। তবে তনি আপুর মামলায় আকাশ নিবিড় যেমন কট খেয়েছে, দুই নম্বর আসামি মৌ সুলতানা শুনছি নেপালে আছে, সেখান থেকে তাকে ইন্টারপোলের মাধ্যমে আনা হবে, সেও কট খাবে শীঘ্রই। আর বাংলাদেশে আরেকটা আছে যে চব্বিশ ঘন্টা অপু বিশ্বাসকে নিয়ে, তনিকে নিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠিত যারা সেলিব্রিটি রয়েছে, এই বস্তির খ্যাত আর কি বলে এটাকে মূর্খ এবং সোনাগাজীর এই মহিলা তনি এত বাজে বাজে মন্তব্য করে, এদের শাস্তি হওয়া উচিত। এরা সোশ্যাল মিডিয়া মিডিয়াটাকে একদম নোংরা করে দিয়েছে। সেই সাথে আরও কিছু ছাত্রী আছে, টোকাই আছে, যারা এটাকে উৎসাহিত করে। আরে তনি নিজে কর্ম করে গরিব ঘর থেকে জন্ম গ্রহণ করার পরে তার বাচ্চাদের মানুষ করছে। এ ধরনের উদ্যোক্তা নারীকে আজকে শতাধিক মানুষের কর্মসংস্থান তৈরি করেছে, এই জন্য তনিকে স্যালুট জানাই আমরা। সেই সাথে Apubiswas তার জীবনের যে লড়াই সংগ্রাম, উত্থান পতনের মধ্য দিয়েও জনপ্রিয়তার সাথে এগিয়ে যাচ্ছে, তার সন্তানকে বড় করছে, তাকেও স্যালুট জানাই। এই ধরনের নারীদেরকে নিয়ে যখন এই ছাত্রীগুলো কথা বলে, তারা কোন লেভেলের, এরা তো এদের পায়ের যোগ্যও রাখে না। তাই আকাশ নিবিড়ের চূড়ান্ত শাস্তি হওয়া উচিত, সবচেয়ে বেশি শাস্তি হওয়া উচিত এই মৌ সুলতানা। মৌ সুলতানার একটি গ্যাং আছে, এরা মানুষকে ট্র্যাপে ফেলে মানুষের হিপনোটাইজ করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় এবং এর গ্যাং এদেরকে রিমান্ডে নিলে আরও অনেক বড় বড় কিছু সেলিব্রিটি রয়েছে যারা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, বারিশা হক সহ, এবং এদের গ্যাংয়ের মধ্যে রয়েছে তাপস, অর্থাৎ গান বাংলার তাপস এই গ্যাংটাকে রেখে গেছে। তাপস ছিল একটা গডফাদার। তো এদের আকাশ নিবিড়, মৌ সুলতানা, তনি এবং বারিশা হককে অ্যারেস্ট করে এদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে আরও বড় বড় কিছু মানুষের নাম চলে আসবে। এদের শাস্তি হওয়া উচিত, এই গ্যাংদের শাস্তি হওয়া উচিত। তনি আপু এগিয়ে যাও, ঢালির কোনো Apubiswas এগিয়ে যাও, বাংলাদেশ তোমাদের সঙ্গে আছে, ভালো কিছু সঙ্গে আছে, তোমরা ভালো কিছু করছো বিধায় তোমাদেরকে মানুষ সাপোর্ট করছে। Thank you very much.